তো এখানে তো দেখছি যে রেল লাইনে যে ইলেকট্রিকের কাজ সেটা তো মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। তো আজকে কিছু কিছু জায়গায় তোমাদেরকে দেখাবো যে যে লাইনগুলোতে ইলেকট্রিফিকেশনের কাজ শুরু হয়েছে। তোমরা যে ফ্লাইওভারটি দেখতে পেলে, তো সেটার উপরে আমি চলে এসেছি। বানে রাখো, সব কুছ দেখাঙ্গা হাম। ওইখান থেকে রেল লাইনটি একবার দেখাচ্ছি তোমাদেরকে। তো হ্যালো ফ্রেন্ডস, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আবার চলে আসলাম। তো ফ্রেন্ডস, এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি যে নিউ কুচবিহার থেকে বামুনহাট লাইনের ইলেকট্রিফিকেশনের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। তো আজকে কিছু কিছু জায়গায় তোমাদেরকে দেখাবো যে যে লাইনগুলোতে ইলেকট্রিফিকেশনের কাজ শুরু হয়েছে, আবার ট্রেন চলছে, ইলেকট্রিক ট্রেন চলছে, সেগুলো তোমরা জানতে পারবে এই ভিডিওতে। তো ভিডিওতে থাকো, সব কিছু তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে সব দেখিয়ে দিচ্ছি। প্রথমত তোমাদেরকে দেখাচ্ছি, আমি এখন কুচবিহার রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে আছি। তোমরা সামনেই দেখতে পাচ্ছ কুচবিহার রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্ম। তো এখানে কিন্তু ইলেকট্রিক খুঁটি কিন্তু বসে গেছে, ঠিক আছে। তো এখানে কাজ শুরু হয়ে গেছে, এটা তোমরা জানতেই পারলে এই ভিডিওর মাধ্যমে। এখন তোমাদেরকে আরেকটি জায়গায় যাচ্ছি, সেখানে ইলেকট্রিক লাইনের কাজ শুরু হয়ে গেছে, সেখানে ট্রেন চলছে নাকি সেটাও তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, ঠিক আছে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও দেখার জন্য। ওকে, তো চলো। তো ফ্রেন্ডস, এখন আমি যেখানে চলে এসেছি, পিছনে যে তোমরা রেল লাইনটি দেখছো, এটা হলো নিউ কুচবিহার থেকে মাথাভাঙ্গা হয়ে চ্যাংড়াবান্ধা হয়ে নিউ জলপাইগুড়ি যাওয়ার কিন্তু রেলপথ। তো এইখানে দেখছি যে ইলেকট্রিকের খুঁটি বসে গিয়েছে এবং তার সব সেট করা হয়ে গেছে। তো এখন জানার বিষয় হলো এখান থেকে কি ইলেকট্রিক ইঞ্জিন চলাচল করে নাকি, মানে ইলেকট্রিক ট্রেন দৌড়য় নাকি, তো সেটা একবার জেনে নিয়ে তারপর তোমাদেরকে বলছি আবার। তো এই হলো রেল লাইন। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ইলেকট্রিক তার সব সেট করা হয়ে গেছে, ঠিক আছে। তো এটা কিন্তু যে মাথাভাঙ্গা চ্যাংড়াবান্ধা লাইন, ঠিক আছে। এই লাইনে এখানে আমি দাঁড়িয়েছি। এই যে এখানে যে তোমরা ফ্লাইওভার দেখছো, এটা হলো মানে ফ্লাইওভার সামনে যে রাস্তাটি দেখছো, এই যে বাইক যাচ্ছে, এটা হলো আলিপুর যাওয়ার রাস্তা, ঠিক আছে। তো এই সোজাসুজি কিন্তু নিউ কুচবিহার রেলওয়ে স্টেশন, মানে ওখান থেকে নিউ কুচবিহার রেলওয়ে স্টেশন মানে সোজা গেলেই পড়বে। সেটা এখন জেনে তারপর তোমাদেরকে আবার মানে সেটা একবার জেনে তারপর তোমাদেরকে বলছি।
ফ্রেন্ডস, তোমরা যে ফ্লাইওভারটি দেখতে পেলে, তো সেটার উপরে আমি চলে এসেছি। তো ওইখান থেকে রেল লাইনটি একবার দেখাচ্ছি তোমাদেরকে। তো এই মানে এই ফ্লাইওভারটা মানে অকেজো আর কি, এটা বন্ধ হয়ে গেছে আর কি, রাস্তাই নেই, মানে কোনো প্ল্যানিংটাই ভুল আর কি। তো এই যে তোমরা পিছনে দেখতে পাচ্ছ রেল লাইন, এটাই হলো যে নিউ কুচবিহার থেকে মাথাভাঙা চ্যাংড়াবান্ধা হয়ে যে নিউ জলপাইগুড়ি যায় সেই রেল লাইন এটা। তো আমি জিজ্ঞেস করলাম যে তোমরা সামনে যে রেলগেটটি দেখতে পেলে, তো সেখানে গিয়ে একজনকে গেটম্যানকে জিজ্ঞেস করলাম, তো বললো যে চালু হয়নি, কিছুদিন পরেই চালু হবে, সম্ভবত ফেব্রুয়ারির শেষের দিকে বা মার্চের শুরুর দিকে এটা চালু হয়ে যেতে পারে। তো সে উনি আর কি জানালো এটা। তো ভাবলাম তোমাদেরকেও বলে দিই, তো বলেছিলাম যে তোমাদেরকে জেনে তারপর তোমাদেরকে বলবো। তো উপর থেকে একবার তোমাদেরকে ভালো করে ভিউ দেখাচ্ছি। এখন তোমরা যে রেল লাইন দেখতে পাচ্ছ ডাবল রেল লাইন, তো এটা হলো মেন রেল লাইন, তো আসাম লাইন এটা। তো এটা অনেকদিন আগে চালু হয়ে গেছে। এখন আমি যাব বানেশ্বর, ঠিক আছে? তো বানেশ্বর রেলওয়ে স্টেশনে আমি এখন যাব, তো সাইকেল নিয়ে যাব। তো যেতে যেতে এখানে ফ্লাইওভারে একটু রেস্টের জন্য একটু দাঁড়ালাম। তো এখন একটি ট্রেন আসছে, সেটা হলো Agartala to Deoghar weekly express. তো সেটা একবার তোমাদেরকে দেখাচ্ছি, দেখে তারপরে বানেশ্বর বানেশ্বর গিয়ে তারপর তোমাদেরকে সেখানকার রেল লাইনের পরিস্থিতি দেখাবো, সেখানে ইলেকট্রিক হয়েছে না আদৌ কাজ শুরু হয়েছে সেটা তোমরা দেখতে পাবে। ফ্রেন্ডস, এখন আমি যাব বানেশ্বর, ঠিক আছে? তো বানেশ্বর রেলওয়ে স্টেশনে আমি এখন যাব। তো ফ্রেন্ডস, এখন কিন্তু চলে আসলাম বানেশ্বর, ঠিক আছে? বানেশ্বর রেলওয়ে স্টেশনে আমি এখন দাঁড়িয়ে আছি। তো এইখানে তো দেখছি যে রেল লাইনে যে ইলেকট্রিকের কাজ সেটা তো মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। তো এখানে এখন ট্রেন চলাচল করে নাকি সেটা এখন জানার বিষয়। তো এই লাইনটি কিন্তু বামুনহাট থেকে আলিপুরদুয়ার জংশন যে লোকাল ট্রেন চলাচল করে সেটা কিন্তু এই লাইন দিয়েই চলাচল করে রোজ। তো এখন দেখি জিজ্ঞাসা করি কাউকে যে এখানে ইলেকট্রিক লোকোমোটিভ ইঞ্জিন কি চলাচল শুরু হয়ে গেছে নাকি, তো সেটা এখন জেনে নিই, জেনে তারপর তোমাদেরকে বলছি আবার।
ফ্রেন্ডস, এখানকার যারা এখানে মানে বসবাস করে তাদের কাছ থেকে জেনে নিলাম যে এখান থেকে কিন্তু মানে এই লাইনে কিন্তু ইলেকট্রিকের ইঞ্জিন কিন্তু এখনও ট্রায়াল রান কিন্তু হয়নি, ঠিক আছে, মানে শুরু হয়নি। কিন্তু আলিপুরদুয়ার জংশন থেকে কিন্তু ইলেকট্রিকের ইঞ্জিন কিন্তু চলাচল করছে। তো যাই হোক, এই রেল স্টেশনে দাঁড়িয়েছি, এখন একটি ট্রেন ক্রস করবে, সেটা হলো ধুবড়ির থেকে শিলিগুড়ি জংশন অবধি যে ট্রেনটি চলাচল করে সেটা ক্রস করবে। সেটা কিন্তু আবার বানেশ্বরে কিন্তু স্টপেজ নেই, ডাইরেক্ট আলিপুরদুয়ার জংশনে গিয়ে ট্রেনটি থামবে। তো চলো এই ট্রেনটি একবার দেখে তারপর লাস্টে আরেকটি জায়গায় যাব, সেখানে দেখে তারপর ভিডিওটি এখানেই শেষ করব, ঠিক আছে। তাই ভিডিওটি আর অল্প সময় থাকো, তারপর দেখতে পারো সব কিছু। তো ফ্রেন্ডস, এটা হলো ধুবড়ি থেকে শিলিগুড়ি জংশন অবধি ডেমুর যে ট্রেনটি, সেটা হলো এটি। তো এই ট্রেনের কিন্তু ভিডিও আমার চ্যানেলে আসবে খুবই শীঘ্রই, ঠিক আছে। বানেশ্বর থেকে এখন আবার ব্যাক করছি কুচবিহারে। তো কুচবিহারে এখন এমন একটি রেলপথ দেখাবো সেখানে ইলেকট্রিকের কাজ শুরু হয়েছে নাকি, সেটা তোমরা জানতে পারবে। তাই ভিডিওতে থাকো, তাই ভিডিওতে বানিয়ে রাখো, সব কুছ দেখাঙ্গা হাম। তো ফ্রেন্ডস, যেতে যেতে এই সুন্দর সানসেটটি আমি আর মিস করতে চাইলাম না, তাই ভাবলাম যে ভিডিও করে তোমাদেরকেও দেখিয়ে দিই একবার। তো ফ্রেন্ডস, ফাইনালি এখন এমন একটি রেলপথের সামনে আমি দাঁড়িয়েছি, সেটা হলো মানে এটা হলো নিউ কুচবিহার থেকে তুফানগঞ্জ বক্সিরহাট হয়ে যে লাইনটি চলে গেছে সেই লাইনের পাশে আমি দাঁড়িয়ে আছি। তো দেখা যাচ্ছে এই লাইনে ইলেকট্রিকের খুঁটি জাস্ট গাড়া হয়েছে, ঠিক আছে, এখনও তার সংযোজন করা হয়নি, তো দেরি হবে, ঠিক আছে। তো কুচবিহার বামনহাটের লাইনে যা হাল, এটারও তাই একই অবস্থা, ঠিক আছে। তা তোমাদেরকে খুব ভালো করে একবার দেখিয়ে দিচ্ছি। আর রেলগেট পড়েছে, ট্রেন আসছে, দেখা যাক কী ট্রেন আসে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নেক্সট আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য।